আমরা বর্তমান পরিস্থিতির উপরে, বর্তমান যে লোকসভা নির্বাচন ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচন উপলক্ষে আমরা আজকে এই প্রেস কনফারেন্স। আপনারা জানেন যে ভারতবর্ষ একটা গভীর সংকটের মধ্যে দিয়ে চলছে এখন।
একটু পরে।
এই সংকট থেকে কাটানোর জন্য একমাত্র উপায় হচ্ছে ইন্ডিয়া জোটকে জয়ী করা। আমরা বামপন্থীরাই প্রথম বলছিলাম যে এরকম একটা জোটের দরকার আছে, পরে পরবর্তীকালে অন্য বিরোধীরা সেটা স্বীকার করে নিয়েছে। আজকে যে 1914 সালে যে কেন্দ্রীয় সরকার, যে নরেন্দ্র মোদী সরকার যে প্রতিষ্ঠা হওয়ার আগে যে প্রতিশ্রুতি দিয়েছে, তার কি মধ্যে একটি কি পূরণ করেছে? একটি পূরণ করেননি তারা। এবং সেই অবস্থা, দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ এবং বেকার সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে এবং দরিদ্র আরও দরিদ্র হচ্ছে এবং তারা নিজকে একটা স্বৈরতন্ত্র শাসন চালিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে আজকে, আমাদের রাজ্যের কথাই আসি, আমাদের রাজ্যে যে বিজেপির অবস্থা কি, তাদের প্রার্থী খুঁজে পাচ্ছেন না, তার প্রার্থী দেওয়ার মতো লোক তাদের নেই। যেই লোক, যাকে মুখ্যমন্ত্রী পদ থেকে এক রাতের মধ্যে সরিয়ে দেওয়া হলো, কী কারণে সরা হলো এখন পর্যন্ত তার কোনো ব্যাখ্যা বিজেপি দিতে পারেনি। আমরা বিভিন্ন আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি, তার দুর্নীতি অনেক, আরও অনেক ব্যক্তিগত অনেক কিছু নিয়ে আমরা পাচ্ছি, সেটা কিন্তু তারা কোনো ব্যাখ্যা। আবার এখন দেখছে যে এই অবস্থায় এখন ওনাকে আবার প্রার্থী করলেন। তেমনি পূর্ব ত্রিপুরায় যাকে প্রার্থী করলেন, উনি ত্রিপুরার সঙ্গে সম্পর্ক কয়দিন? ত্রিপুরা মানুষ উনি ত্রিপুরার কী চিনেন? উনি বিয়ে হয়ে গেছেন এবং তার এই পরিবার তো এখানে থাকতেন না, তারা থাকতেন শিলংয়ে, সেখানে এখানে ত্রিপুরার সঙ্গে তাকে সেখানে এসে প্রার্থী করা হলো। তা আমরা এই যে নীতি সিং, মনো সিং,
নামটা কোন, নামটা কোন? কৃতি সিং।
প্রীতি সিং এবং
But nowadays he is Debbarma.
Debbarma লাগাচ্ছেন। তো উনি কি ত্রিপুরার কোনো রাস্তাঘাট চেনেন? কিছু জনগণের সমস্যা কথা জানেন? আজকের যে মথা, যেই ইয়া নিয়ে যারা যে বৃহত্তর ইয়া গঠন করবেন, তখন আমরা বলেছি এটা ভাওতা। কারণ এটা কখনো বাংলাদেশ তার অংশটা ছাড়বে, আন্তর্জাতিক তার দেশের অংশ সে ছেড়ে দেবে, এলাকা তারা ছেড়ে দেবে? এইভাবে তারা যেটা করেছে, এটা আমরা মানুষ কিন্তু বিভ্রান্ত। সেদিন যে উপজাতি, জনজাতি গোষ্ঠী মানুষকে বিভ্রান্ত করেছে তারা। এর বিরুদ্ধে আমরা তখন বলেছি, মানুষ কিন্তু বিশ্বাস দেয়। এবং আপনাদের কথা একটা কথা মনে করি, গত বিধানসভা নির্বাচনে তারা যে ভাওতাবাদী, জনগণকে ভাওতাবাজি দিয়েছেন, ওরা আমার সঙ্গে প্রদ্যুৎ কিশোর বাবু আমার সঙ্গে কথা বলার জন্য উনি লোক মারফতে খবর দিলেন। আমি বলেছি, উনি আমার ফোন নাম্বারটা দিয়ে দাও, ফোনে আমার কথা বলুক আগে, তারপর ওনার সঙ্গে যাব। উনি বলেন, উনি ফোনে বললো, আমি গিয়ে ওনার সঙ্গে সময় নিয়ে দেখা করবো। আমি বলছি, কী কারণ? আমার কোনো দরকার নেই তো। পরবর্তীকালে ওনাদের এক নেতা, ইলেকশন যখন আলোচনা চলছে, উনি আমাকে, ওই নেতা বললেন যে বিরোধী নেতা যিনি ওই মন্ত্রী বলে আমাকে ইয়েতে, এডিসি দিকে আমি ওনার সঙ্গে কথা বলতাম। উনি আগরতলা থাকেন, এডিসি কথা বলবো কেন? আমার পক্ষে সম্ভব না। এবং বামফ্রন্টের সঙ্গে ওরা যে উনি প্রদ্যুৎবাবু নিজেই বলেছেন যে আমি আপনারা যে দাবি, যে সিদ্ধান্ত নিয়েছেন যে সংবিধানের মধ্যে থেকে উপজাতি উন্নয়ন ব্যাপার আমি একমত হয়েছি, আপনাদের সঙ্গে আমরা কথা বলি। কিন্তু দেখা গেল উনি সকালবেলা এই কথা বললেন, সন্ধ্যার সময় উনি কথা বলবেন বলে বামফ্রন্টের সঙ্গে উনি চলে গেলেন দিল্লিতে। এবারও এই যে চুক্তি করলো, এই চুক্তিতে কি আছে? গ্রেটার টিপ্রাল্যান্ডে আছে কিছু নেই, পুরাটাই বিভ্রান্ত, অর্থাৎ নিজের ব্যক্তিগত আখের গোছানোর জন্য করছে। তাই ত্রিপুরার জনগণ এখন বুঝতে পেরেছে এবং তাদের দলের মধ্যে আপনারা দেখছেন উপজাতি শিক্ষিত যুব সমাজ যারা আছে তারা আজকে বিভ্রান্ত। এই অবস্থা দাঁড়িয়ে আমরা বামপন্থীরা এবং ইন্ডিয়া জোটে আমরা থেকে বলছি মানুষকে ত্রিপুরাকে ঐক্যবদ্ধ রাখতে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং তাদের এই সমস্যার সমাধান করতে হলে যে ইন্ডিয়া জোটের প্রয়োজন। আজকে আপনারা কিছু, আজকে পত্রপতি আপনাদের পত্রিকা দেখবেন যেটা অবৈধ, যে নির্বাচন কমিশন রেগার 16 টাকা বৃদ্ধি করেছে ত্রিপুরার জন্য, আর অন্যরা যে এটা করতে পারে না, এখন এই মুহূর্তে ঘোষণা, কিন্তু তারা বেআইনি ঘোষণা, ইলেকশন কমিশনও তাদের কথা চলছে, এটা আমাদের আপত্তি। এবং অনেকগুলি অনৈতিক আছে, যেমন বিরোধী দলের অনেককেই বিভিন্ন বিভিন্ন ইয়াতে তাদেরকে ইডি, সিবিআই নিয়ে ইয়া করছে। যেমন পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা, ওর বিরুদ্ধে তো সিবিআই ইয়া ছিল, কে ছিল, ইয়া ছিল, তো তার বিরুদ্ধে দলের মধ্যে নাম লেখালেই চলে, বিজেপি গেলেই চলে যায়, শুদ্ধ হয়ে গেল, তুলসী পাতা দিয়ে শুদ্ধ করা হলো। যেমন কেজরিওয়ালের বিরুদ্ধে যাকে সাক্ষী করা হলো, ওর বিরুদ্ধে ওকে অ্যারেস্ট করা হলো, ও যখন নির্বাচনী বন্ডে টাকা দিল তাকে মুক্তি দেওয়া হলো। এই যে এগুলো আমাদের কাছে যতটুকু খবর, ইলেকশন আগে তারা সম্ভবত আরও 30-35 জন বিরোধী দলের নেতাদের এবং সিআইডি কাস্টডিতে নেওয়ার জন্য একটা প্রক্রান্ত চলছে। শেষ এরকম একটা মুহূর্তে আমরা এটাকে তীব্রভাবে নিন্দা করি। এবং রাজ্যের উন্নয়নে আপনার বলুন তো যে প্রতিশ্রুতি দিয়েছে এই গভর্নমেন্ট, 299টা যে প্রতিশ্রুতি দিয়েছিল এই গভর্নমেন্ট আসার আগে, যিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন তৎকালীন, উনি মারা গেছেন, আজকে একটা কি পূরণ হয়েছে? বেকারে বছরে 50,000 বেকারে চাকরি দেবেন কোথায় হলো? 10,300 শিক্ষকদের তারা মুখ্যমন্ত্রীর বাড়ি দেখা করতে যাওয়ার কথা, ওদের মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে আক্রমণ সংঘটিত হয়েছিল। আজকে এই পরিস্থিতি রাজ্যের অবস্থা, বেকারদের সমস্যা, বেকারের কোনো চাকরি হয়েছে? এবং আরেকটা দুর্ভাগ্যজনক, কিছু চাকরি, চতুর্থ শ্রেণীর কিছু চাকরি বহিরাজ্যের মানুষকে দেওয়া হচ্ছে। মুদ্রণ শিল্প একবারে ভেঙে পড়েছে। মুদ্রণ শিল্পে বহিরাজ্যের যারা আছেন তাদেরকে কাজ দেওয়া হচ্ছে, রাজ্যের শিল্পগুলো একবার ধ্বংস হয়ে যায়। রাজ্যের কোনো দরকার নেই মনে হচ্ছে। আর যাকে এই কেন্দ্রে, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে যাকে প্রার্থী করা হলো, ওনার বিরুদ্ধে কি অভিযোগ, তাকে মুখ্যমন্ত্রীতে সরিয়ে দেওয়া হলো, রাজ্যসভা সকল পাঠিয়ে দেওয়া হলো, আবার তাকে আনা হলো। এবং তাতে কি, এবং আরেকটা বিষয় আপনাদের।